পর্যটন মানচিত্রে কোচবিহার রাজবাড়ির সবসময়ই একটা আলাদা স্থান রয়েছে। রাজ্যের এই বিখ্যাত রাজবাড়িকে অনুকরণেই নাকি তৈরি হয়েছিল পশ্চিমবঙ্গের জেলা পুরুলিয়ার বহু প্রাচীন জয়চণ্ডী পাহাড় রেল স্টেশন। কোচবিহার রাজবাড়ির আদলে গড়ে ওঠা সেই জয়চণ্ডী পাহাড় রেল স্টেশন এখন জয়চণ্ডী পাহাড় পর্যটন কেন্দ্রে বেড়াতে আসা পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। জানা যায়, কোচবিহার রাজবাড়ির আদলে এই স্টেশনটিকে গড়ে তোলার স্বপ্ন প্রথম দেখেছিলেন তৎকালীন রেলওয়ে স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান তথা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ প্রয়াত বাসুদেব আচারিয়া। তিনি সাংসদ থাকার সময়ই এই স্টেশনটিকে কোচবিহার রাজবাড়ির আদলে গড়ে তোলেন।
আমরা অত্যন্ত গর্বিত এবং সম্মানিত বোধ করেছি কুচবিহারের রাজবাড়ির আদলে গায়ত্রী দেবের যেটা পৈতৃক ভিটে জয়চণ্ডী রেল স্টেশনটা হয়েছে। এত দৃষ্টিনন্দন এবং এত সুন্দর রেল স্টেশন পশ্চিমবাংলা কেন, ভারতের খুব কম আছে। আমি আমার কলেজ জীবনে দেখেছিলাম লখনৌ রেল স্টেশন নবাবদের রাজবাড়ির ভেতর দিয়ে ব্রিটিশরা টেনে নিয়ে গিয়েছিল। তারপরে রেল, ভারতীয় রেল এত সুন্দর একটা স্টেশন উপহার দিয়েছে জয়চণ্ডী পাহাড়ে। জয়চণ্ডী পর্যটন কেন্দ্রে পল্লবিত করার জন্য জয়চণ্ডী রেল স্টেশনে খুব বড় ভূমিকা আছে।
জানা যায়, 1887 সালে নাগপুর ছত্তিশগড় রেলপথকে উন্নত করার জন্য এবং বেহালপুর থেকে আসানসোল পর্যন্ত বিস্তৃত করার জন্য বেঙ্গল নাগপুর রেলওয়ে গঠিত হয়, যাতে হাওড়া মুম্বাই রুটটিকে এলাহাবাদের মধ্যে দিয়ে একটি কম দূরত্বের পথ বানানো যায়। হাওড়া দিল্লি প্রধান লাইনের নাগপুর থেকে আসানসোলের বেঙ্গল নাগপুর রেলওয়ে জয়চণ্ডীর এই লাইনটি 1891 সালে পণ্য পরিবহনের জন্য খোলা হয়। দীর্ঘ প্রাচীন এই জয়চণ্ডী পাহাড় রেল স্টেশন সেই সময় ছিল একদম ছোট্ট একটি স্টপ। তারপরেই বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ প্রয়াত বাসুদেব আচারিয়া রেলওয়ে স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান হওয়ার পর জয়চণ্ডী স্টেশনকে উন্নত করার ভাবনা চিন্তা নেন। কোচবিহার রাজবাড়ির আদলে স্টেশনটিকে গড়ে তোলার স্বপ্ন প্রথম দেখেছিলেন তিনি। তিনি সাংসদ থাকার সময়ই এই স্টেশনটিকে কোচবিহার রাজবাড়ির আদলে গড়ে তোলেন বলে জানা যায়। বর্তমানে এই রেল স্টেশনটিকে অমৃত ভারত রেল স্টেশনের মধ্যে আনা হয়েছে। কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের তত্ত্বাবধানে প্রায় 11.5 কোটি টাকা ব্যয়ে আধুনিকীকরণ হয়েছে রেল স্টেশনে।
পর্যটকরা প্রচণ্ডভাবে খুশি। যেমন যেমন জয়চণ্ডী পাহাড় railway station Amrit Bharat railway station আয়ত্তে এসেছে, তার সাথে সাথে ডেভেলপমেন্টের সাথে সাথে আমাদের সংস্কৃতিকে ধরে রাখার যে একটা প্রবণতা দেখা গেছে, সেই জন্য পর্যটক এবং লোকাল মানুষরা প্রচণ্ডভাবে খুশি।
কি আপনারা আগে জানতেন এটা রাজবাড়ির আদলে তৈরি করা হয়েছে?
দেখুন, যারা একটু আধটু ইতিহাস নিয়ে ঘাঁটাঘাঁটি করে বা একটু আধটু এসব ব্যাপারে ঘাঁটে, তারা হয়তো অনেকে জানে বিষয়টা, আবার অনেকে না জানেও। তো যারা জানে না তাদেরকে আমরা জানানোর প্রচেষ্টা করি, এবং যারা জানে তারা তো জানেই।
পুরুলিয়া থেকে শান্তনু দাসের রিপোর্ট, local18 bangla।